নমস্কার বন্ধুরা, victory mind story চ্যানেলে আপনাদের হৃদয় থেকে স্বাগত জানাই। আপনারা হয়তো জানেন, মানুষ তার জীবনে যেমন কর্ম করে তেমনই ফল পায়। কিন্তু আপনি কি জানেন, মা বাবার কর্মেরও ফল তাদের সন্তানদের ভোগ করতে হয়। প্রতিটি মানুষকে তার নিজের এবং তার মা বাবার ভালো মন্দ কাজের ফল অবশ্যই পেতে হয়। সেই কর্ম ভালো হোক বা খারাপ, তার প্রভাব সন্তানের জীবনে কোনো না কোনোভাবে পড়েই। বন্ধুরা, গল্প শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ। যদি আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে victory mind story চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আজকের এই গল্পটি প্রতিটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জ্ঞানগর্ভ হতে চলেছে। তাই গল্পের শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। চলুন গল্প শুরু করা যাক। অনেকদিন আগের কথা, এক জ্ঞানী সাধু, যিনি সকল শাস্ত্রে পারদর্শী ছিলেন, একটি ছোট্ট আশ্রমে তার স্ত্রীর সাথে বাস করতেন। তার স্ত্রীর নাম হল কমলা। একদিন হঠাৎ কমলা জিজ্ঞাসা করলেন, স্বামী, সত্যিই কি মা বাবার ভালো ও খারাপ কর্মের ফল তাদের সন্তানদের ভোগ করতে হয়? তখন সেই সাধু তার স্ত্রী কমলাকে বললেন, যতটা সত্যি এই কথা যে মানুষ যেমন কর্ম করে তেমন ফল পায়, ঠিক ততটাই সত্যি এই কথা যে মা বাবার ভালো ও খারাপ কর্মের ফল তাদের সন্তান অবশ্যই ভোগ করে। আজ আমি তোমাকে একটি সুন্দর গল্প বলছি, মন দিয়ে শোনো, যা শোনার পর তুমি বুঝতে পারবে কিভাবে মা বাবার ভালো ও খারাপ কর্মের ফল তাদের সন্তানেরা পায় এবং কিভাবে তাদের ভোগ করতে হয়। তারপর সাধু তার স্ত্রী কমলাকে বললেন, প্রাচীনকালে এক গ্রামে ফার্নিচারের দোকানে কাজ করতেন শ্যামনাথ। সে কঠোর পরিশ্রম করে কোনোমতে তার পরিবারের ভরণ পোষণ করত। মজুরি হিসেবে সে প্রতিদিন যা পেত তার কিছু টাকা দান করত এবং বাকি টাকা দিয়ে তার পরিবারের খরচ চালাত। এইভাবে ধীরে ধীরে কিছু সময় অতিবাহিত হওয়ার পর তার ঘরে একটি সুন্দর পুত্র জন্ম নিল, যার নাম ছিল রমেন। সেই দরিদ্র শ্যামনাথের পরিবারে এখন মোট তিনজন সদস্য, শ্যামনাথ ও তার স্ত্রী এবং তাদের পুত্র রমেন। এখন ধীরে ধীরে তার সন্তানের লালন পালনে সমস্যায় পড়তে হচ্ছিল, কারণ দিন দিন জিনিসপত্রের দাম বাড়ছিল। একদিন শ্যামনাথের ছেলে রমেন তার বাবাকে জিজ্ঞাসা করল, বাবা, তুমি প্রতিদিন যা উপার্জন করো তার কিছুটা তো তুমি রোজ দান করে দাও, আর সামান্য কিছু টাকায় আমরা কিভাবে চলব? শ্যামনাথকে চুপ করে থাকতে দেখে তার স্ত্রী বললেন, বাবা, এমন কথা বলো না। তোমার বাবা যা রোজগার করেন তার কিছুটা দান করেন। এই দান তো তোমার ভালোর জন্যই করেন, অন্যের জন্য নয়। কিন্তু সেই ছোট ছেলেটি মায়ের কথা বুঝতে পারল না। এইভাবে কিছু সময় কাটতে লাগল আর সেই শ্যামনাথের ছেলে ধীরে ধীরে বড় হতে লাগল। ছেলেটির বয়স ৮ বছর হল। একদিন যখন শ্যামনাথ কাজ সেরে সন্ধ্যার সময় পায়ে হেঁটে বাড়ি ফিরছিলেন, তখন রাস্তায় হঠাৎ করে একটি বাস এসে ধাক্কা দিয়ে চলে যায় আর শ্যামনাথের সেখানেই মৃত্যু হয়। যখন শ্যামনাথের স্ত্রী ও তার ছেলে তার মৃত্যুর খবর পেল, তখন তারা কান্নায় ভেঙে পড়ল। তারপর একদিন শ্যামনাথের ছেলে রমেন তার মাকে জিজ্ঞাসা করল, মা, আমার বাবা কোথায় চলে গেছেন? শ্যামনাথের স্ত্রী বললেন, তোমার বাবা আমাদের সবাইকে ছেড়ে যমপুরীতে যমরাজের কাছে চলে গেছেন। তখন রমেন বলল, বাবা যখন ছিলেন তখন প্রতিদিন কিছু টাকা রোজগার করতেন আর কিছু টাকা জমিয়ে রাখতেন, আর সেই টাকায় আমাদের ভরণ পোষণ করতেন আর বাকি টাকা দান ধ্যানে দিতেন। মা, এখন আমাদের কি হবে? আমাদের পেট কিভাবে ভরবে? মা বললেন, গরিবদের একমাত্র ভরসা ভগবান। ঈশ্বর ছাড়া আর কেউ গরিবের সাহায্য করে না। তখন রমেন তার মাকে বলল, মা, তুমি এমন ভেবো না। আমি যমরাজের কাছে যাব এবং আমার বাবাকে ফিরিয়ে আনব। আমাদের দারিদ্র্য দেখে যমরাজ নিশ্চয়ই আমাদের উপর দয়া করবেন এবং তিনি অবশ্যই আমার বাবাকে আমার সাথে পাঠিয়ে দেবেন। সেই রমেনের কথায় তার মা প্রথমে কোনো গুরুত্ব দিল না। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর সেই গরিব শ্যামনাথের স্ত্রী তার ছেলে রমেনকে বাড়িতে একা রেখে গ্রামে কাজ করতে চলে গেলেন। ওদিকে তার ছেলে রমেন মনে মনে ভাবল, আমি যমরাজের কাছে যাব এবং আমার বাবাকে নিয়ে আসব। এই ভেবে রমেন তার বাবাকে আনার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ল। সেই রমেন হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেল। তারপর সে ক্লান্ত বোধ করতে লাগল। তখন সে একটি বিশাল বড় নিমগাছ দেখে তার ছায়ায় গিয়ে বসল। তখনই সেই নিমগাছটি মানুষের গলায় বলল, তুমি কে বাবা? আর কোথায় যাচ্ছ? আমার ছায়ায় তো আজ পর্যন্ত তোমার মতো এত কোমল বালক আসেনি। তখন রমেন বলল, আমি এক গরিব শ্যামনাথের ছেলে। আমার বাবা আমাকে ছেড়ে যমরাজের কাছে চলে গেছেন, আর এখন আমি আমার বাবাকে আনার জন্য যমরাজের কাছে যাচ্ছি। সেই নিম গাছ যখন তার কথা শুনল আর বলল, বাবা, তুমি আমার জন্য যমরাজের কাছে একটি প্রশ্ন করে এসো তো। আমি কত বছর ধরে এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার একটি পাতাও মাটিতে পড়ে না, আর আমার ডালপালাও শুকোয় না। আর কত বছর আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে? আমি আমার পূর্বজন্মে এমন কি পাপ করেছিলাম যার কারণে আমার এই জন্মে থেকে মুক্তি মিলছে না? এর কারণ কি? তখন রমেন বলল, ঠিক আছে, আমি অবশ্যই যমরাজের কাছে তোমার এই প্রশ্নটি করে আসব। এই কথা বলে রমেন সেখান থেকে এগিয়ে চলল। চলতে চলতে কিছুক্ষণ পর রাস্তায় তার সাথে এক কৃষকের দেখা হল। সে কৃষক বলল, তুমি কে বাবা? কোথায় যাচ্ছ? দেখতে তো বেশ বুদ্ধিমান মনে হচ্ছে। তখন রমেন বলল, আমি এক গরিব শ্যামনাথের ছেলে, আর আমি যমরাজের কাছে আমার বাবাকে আনার জন্য যাচ্ছি। তখন সেই কৃষক বলল, বাবা, তুমি আমার একটি কাজ করতে পারো। তুমি যমরাজের কাছে গিয়ে আমার একটি প্রশ্ন করে এসো। আমি অনেক বছর ধরে এখানে পথযাত্রী মানুষদের তৃষ্ণা মেটানোর জন্য একটি কুয়ো খুঁড়ছি, কিন্তু এখনো পর্যন্ত তাতে জল বের হয়নি কেন? আমি আমার পূর্বজন্মে এমন কি অন্যায় করেছিলাম যার কারণে এই কুয়োর এখনো জল বের হচ্ছে না? আমি এতে অনেক টাকাও খরচ করেছি আর অনেক পরিশ্রমও করেছি। এর আসল কারণ কি? তখন রমেন বলল, ঠিক আছে, আমি অবশ্যই যমরাজের কাছে তোমার এই প্রশ্নটি করে আসব। এই কথা বলে সেই ছেলে রমেন সেখান থেকে আবার চলতে শুরু করল। চলতে চলতে রাস্তায় একটি নদী দেখতে পেল। তারপর সেই রমেন নদীর ধারে গিয়ে জল পান করতে লাগল। তখন একটি বিশাল বড় ব্যাঙ এলো এবং বলল, বাবা, তোমাকে তো খুব কোমল স্বভাবের মনে হচ্ছে, কিন্তু তুমি এই সময় কোথায় যাচ্ছ? তখন রমেন বলল, আমি গরিব শ্যামনাথের ছেলে, আর আমি যমরাজের কাছে আমার বাবাকে আনার জন্য যাচ্ছি। সেই কথা শুনে সেই ব্যাঙ বলল, বাবা, তুমি যমরাজের কাছে আমার একটি প্রশ্ন করে এসো তো। অনেক বছর ধরে আমি এই নদীতে ঘুরে বেড়াচ্ছি, আমার 7 পুরুষ পার হয়ে গেছে, তবুও আমি এখনো এই নদীতে রয়ে গেছি। আমি আমার পূর্বজন্মে এমন কি পাপ করেছিলাম যার কারণে আমার এই জন্ম থেকে মুক্তি মিলছে না? এর কারণ কি? তখন সেই রমেন বলল, ঠিক আছে ব্যাঙ মশাই, আমি অবশ্যই যমরাজের কাছে তোমার এই প্রশ্নটি করে আসব। এই কথা বলে সেই ছেলেটি সেখান থেকে সামনের দিকে চলতে লাগল। চলতে চলতে সে নদীর অন্য পারে পৌঁছাল। অন্য পারে যখন সে পৌঁছাল তখন সে দেখল সেখানে একটি বড় কচ্ছপ অসুস্থ হয়ে পড়ে আছে। যখন রমেন কচ্ছপের সামনে এগিয়ে গেল তখন সেই কচ্ছপটি বলল, তুমি কে বাবা? কোথায় থাকো আর কোথায় যাচ্ছ? রমেন তখন তার সব কথা খুলে বলল। আর কচ্ছপটি বলল, তুমি যমরাজের কাছে আমার একটি প্রশ্ন করে এসো। আমার শরীর অসুস্থ হয়ে অনেক বছর ধরে এই নদীর ধারে আছি। যখন জলের ঢেউ আসে আমার শরীর নদীর ভেতরে চলে যায়।
আবার ঢেউ সরে গেলে বাইরে এসে পাড়ে পড়ে থাকে। না আমার শরীর গলে, না পচে। এত বছর ধরে যেমন কি তেমন আছে। আমি আমার পূর্বজন্মে এমন কি পাপ কর্ম করেছিলাম যার কারণে আমার এই শরীর থেকে মুক্তি মিলছে না? আর এর কারণ কি? তখন রমেন বলল, ঠিক আছে কচ্ছপ ভাই, আমি যমপুরীতে গিয়ে যমরাজের কাছে তোমার এই প্রশ্নটি অবশ্যই করে আসব। এই কথা বলে সেই ছেলে রমেন সেখান থেকে চলতে লাগল এবং হাঁটতে হাঁটতে যমপুরীতে পৌঁছে গেল। সেখানে পৌঁছে সে যমরাজের পায়ে প্রণাম করল এবং হাত জোড় করে বলল, হে যমরাজজি, আমার বাবা কোথায়? আমি আমার বাবাকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। কারণ যখন আমার বাবা বাড়িতে ছিলেন তখন তিনি প্রতিদিন কিছু টাকা রোজগার করতেন, তার মধ্যে কিছু টাকা দান করতেন আর কিছু টাকায় আমাদের ভরণ পোষণ করতেন। কিন্তু এখন আমার বাবা বাড়িতে নেই, আপনি তাকে আপনার কাছে নিয়ে চলে এসেছেন। তাই আমি আর আমার মা ক্ষুধার্ত অবস্থায় আছি। আপনি দয়া করে তাকে তাড়াতাড়ি আমার সাথে আমাদের বাড়িতে পাঠিয়ে দিন। তারপর যমরাজ সেই রমেনের কথা শুনে বললেন, ঠিক আছে, আমি তোমার বাবাকে বাড়িতে পাঠিয়ে দেব। আগে তুমি এখানে শান্ত মনে বসো। যমরাজ রমেনকে তার পাশে বসালেন এবং তাকে ভালোভাবে পেট ভরে খাবার খাওয়ালেন। খাবার খাওয়ানোর পর জিজ্ঞাসা করলেন, তোমার আর কি চাই? তারপর সেই রমেন রাস্তায় যাদের যাদের সাথে দেখা হয়েছিল তাদের প্রশ্ন যমরাজকে জিজ্ঞাসা করল। যমরাজ তাদের সকলের প্রশ্নের উত্তর দিলেন এবং বললেন, বাবা রমেন, তুমি যাওয়ার সময় তাদের সকলকে তাদের উত্তর অবশ্যই জানিয়ে দিও। তারপর যমরাজ বললেন, তুমি এখন বাড়ি যাও, তোমার মা তোমাকে খুঁজে হয়রান হচ্ছেন এবং তিনি তোমার জন্য অপেক্ষা করছেন। তোমার বাবা খুব শীঘ্রই তোমাদের বাড়িতে পৌঁছে যাবেন। তারপর রমেন যমরাজকে প্রণাম করে সেখান থেকে তার বাড়ির দিকে রওনা হল। চলতে চলতে রাস্তায় প্রথমে সেই কচ্ছপটির সাথে রমেনের দেখা হল। সেই ছেলেটিকে দেখে কচ্ছপ বলল, বাবা রমেন, তুমি কি যমরাজের কাছে আমার প্রশ্নটি করেছিলে? তখন সেই রমেন বলল, হ্যাঁ কচ্ছপ ভাই, আমি যমরাজের কাছে তোমার প্রশ্নটি করেছিলাম। যমরাজ বলেছেন যে তুমি আগে খুব বড় পণ্ডিত ও জ্ঞানী ছিলে, কিন্তু তুমি কাউকে নিজের জ্ঞান দাওনি। এখন তুমি অসুস্থ হয়ে গেছ, সেই জ্ঞান তোমার ভেতরে ভেতরে কষ্ট দিচ্ছে। যতক্ষণ না তুমি তোমার জ্ঞান কাউকে দেবে, নিজের জ্ঞানের মহত্ব দেখাবে, ততক্ষণ তোমার আত্মার তৃপ্তি হবে না। তারপর সেই কচ্ছপটি বলল, বাবা রমেন, এখন এমন অবস্থায় আমার কাছে জ্ঞান নিতে কে আসবে? এখন একটাই উপায় আছে, তুমি আমার জ্ঞান নিয়ে নাও এবং লোকেদের কাছে পৌঁছে দাও। তারপর সে তার কাছে যত জ্ঞান ছিল সব রমেনকে দিয়ে দিল। আর জ্ঞান দেওয়ার সাথে সাথেই তার আত্মার মোক্ষ লাভ হল। তারপর সেই রমেন আবার চলতে লাগল। চলতে চলতে তার সাথে সেই ব্যাঙের দেখা হল। ব্যাঙ বলল, বাবা রমেন, তুমি কি যমপুরী থেকে ফিরে এসেছ? তুমি কি যমরাজের কাছে আমার প্রশ্নটি করেছিলে? সেই রমেন বলল, হ্যাঁ, আমি যমরাজের কাছে তোমার প্রশ্নটি করেছিলাম। তিনি বলেছেন যে তোমার ভেতরে পূর্বজন্মে অনেক অমৃত জমা আছে। যতক্ষণ না তুমি সেই অমৃত কাউকে দেবে, ততক্ষণ তুমি এভাবেই ব্যাকুল হয়ে ছট করতে থাকবে। ব্যাঙটি বলল, বাবা রমেন, এখন কে আসবে আমার অমৃত নিতে? তাই তুমি আমার অমৃত নিয়ে নাও। তারপর ব্যাঙটি তার অমৃত সেই রমেনকে দিয়ে দিল। আর রমেনকে অমৃত দেওয়ার সাথে সাথেই সেই ব্যাঙটির আত্মার মোক্ষ লাভ হল। একইভাবে সেই ছেলে রমেন সেখান থেকে এগিয়ে চলল। কিছু দূর চলার পর রাস্তায় তার সাথে সেই কৃষকের দেখা হল, যে অনেক বছর ধরে পথযাত্রীদের জন্য কুয়ো খুঁড়ছিল। সেই কৃষক যখন রমেনকে দেখল, তখন খুব ভালোবাসা নিয়ে উদাস মনে হাত জোট করে রমেনকে বলল, বাবা, তুমি কি যমরাজের কাছে আমার প্রশ্নটি করেছিলে কিনা? রমেন বলল, হ্যাঁ, করেছিলাম। যমরাজ বলেছেন যে আপনার বাড়িতে একটি অবিবাহিত যুবতী কন্যা আছে। যতক্ষণ না আপনি সেই মেয়েটির বিয়ে দেবেন এবং কন্যাদান করবেন, ততক্ষণ কুয়োর থেকে জল বের হবে না। প্রথমে আপনার যে কর্তব্য, যে কর্ম, তা পূরণ করুন। ঈশ্বর আপনাকে যে দায়িত্ব দিয়েছেন সেদিকে মন দিন। আগে আপনি কন্যাদান করুন, তারপর এই কুয়ো খুঁড়ুন। তখন সে কৃষক বলল, বাবা রমেন, আমি আমার মেয়ের জন্য ছেলে কোথায় খুঁজতে যাব? তোমাকে তো খুব সরল স্বভাবের বালক মনে হচ্ছে। তাই বাবা, আমি চাই তুমি আমার মেয়েকে বিয়ে করো। তারপর সেই কৃষক তার প্রিয় মেয়ের বিয়ে রমেনের সাথে দিয়ে দিল। তারপর কৃষক তার মেয়েকে অনেক ধন সম্পত্তি দিয়ে রমেনের সাথে বিদায় জানাল। এইভাবে সেই রমেন তার স্ত্রীকে নিয়ে আবার চলতে লাগল। তারপর রাস্তায় তার সাথে সেই নিমগাছটির দেখা হল, যার ছায়ায় সে বিশ্রাম নিয়েছিল। তখন নিমগাছটি জিজ্ঞেস করল, বাবা রমেন, তুমি কি যমরাজের কাছে আমার প্রশ্নটি করেছিলে? রমেন বলল, হ্যাঁ, করেছিলাম।
যমরাজ বলেছেন যে পূর্বজন্মে তোমার কাজ ছিল স্কুলে বাচ্চাদের শিক্ষা দেওয়া। তোমার স্থান ছিল একজন গুরুর। তোমার উচিত ছিল মানুষের কাছে জ্ঞান পৌঁছানো, কিন্তু তুমি তোমার লক্ষ্যের, তোমার পদের সঠিক ব্যবহার করনি। তুমি জ্ঞান শিক্ষা দেওয়ার পরিবর্তে ছোট ছোট বাচ্চাদের দিয়ে নিজের কাজ করাতে আর তাদের ভালোভাবে জ্ঞানের উদ্দেশ্য বোঝাতে না। তুমি পূর্বজন্মে খুব বড় পণ্ডিত ছিলেন, কিন্তু তুমি সেই বাচ্চাদের সঠিকভাবে শিক্ষা দিতে পারোনি, তাদের জ্ঞান অর্জন করাতে পারোনি। ফলে সেই ছোট ছোট বাচ্চারা বড় হয়ে তোমাকে অভিশাপ দিত, আর সেই কারণেই তুমি আজ নড়াচড়া করতে পারো না। তোমার ভেতরে যে জ্ঞান ভরা আছে তা কাউকে দিয়ে দাও, এরপর তুমি তোমার আত্মার মোক্ষ লাভ করবে। সেই ছেলের কথা শুনে সেই নিমগাছটি বলল, বাবা রমেন, আমি এই জ্ঞান তোমাকে দিচ্ছি, আর তুমি অবশ্যই এই জ্ঞান ছোট ছোট বাচ্চাদের দিও। যেই মুহূর্তে সেই নিমগাছ রমেনকে তার ভেতরে সঞ্চিত জ্ঞান প্রদান করল, সঙ্গে সঙ্গে সেই বটগাছের শরীর থেকে এক আভা বের হয়ে আকাশের দিকে উঠে গেল। তার ডালপালা হালকা বাতাসে নরমভাবে দুলতে লাগল, যেন মুক্তির আনন্দে হাসছে। আর সেই মুহূর্তে নিমগাছটি শান্তভাবে বলল, আজ আমি মুক্ত হলাম বাবা, আজ আমি সত্যিই শান্তি পেলাম। কিছু সময় পর সেই রমেন তার স্ত্রীকে সাথে নিয়ে তার বাড়িতে পৌঁছাল। যখন সেই রমেন তার বাড়িতে পৌঁছাল, তখন তার মা তাকে দেখে খুব খুশি হলেন এবং বললেন, বাবা, তুমি কোথায় চলে গিয়েছিলে? আর তোমার সাথে এই মেয়েটিকে? তখন সেই রমেন রাস্তায় চলতে চলতে তার সাথে যা যা ঘটনা ঘটেছিল সবকিছু তার মাকে খুলে বলল। বন্ধুরা, তারপর রাস্তার ধারে এত দুঃখ ভরা কথা শুনে সেই রমেনের এখন জ্ঞান হয়েছে যে তার বাবা আর ফিরে আসবেন না। এখন তার এই পৃথিবী লোক থেকে মুক্তি হয়ে গেছে। তার বাবা জীবনে যা কিছু দান ধর্ম করেছিলেন তার ফল সেই রমেনকে যমরাজ দিয়ে দিয়েছেন। বন্ধুরা, এইভাবেই সাধু তার স্ত্রীকে বললেন যে মা বাবার ভালো ও খারাপ কর্মের ফল তাদের সন্তানেরা কিভাবে পায় এবং পূর্বজন্মের কর্মের ফল প্রতিটি মানুষ কিভাবে ভোগ করে। ভালো কাজের ফল শুধু মা বাবাই নয়, তাদের সন্তানেরাও সুখ ও সমৃদ্ধিরূপে পায়। যদি মা বাবা সমাজে ভালো কাজ করেন, তাদের সন্তানেরাও সম্মানিত ও সুখী জীবন যাপন করে। অন্যদিকে খারাপ কর্মের ফল সন্তানকে দুঃখ, কষ্ট ও ব্যর্থতারূপে ভোগ করতে হয়, যার ফলে তাদের সমাজে নেতিবাচকতার সম্মুখীন হতে হয়। বন্ধুরা, এই ভিডিও থেকে আপনারা কি শিখতে পারলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে আমাদের victory mind story চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।